আলহামদুলিল্লাহ টিপু বেপারী তো অনেক নাম করা এই হাটের ভিতরে, আমরা জানি যতটুকু। আচ্ছা ভাই, এই গরুগুলো সম্পর্কে একটু জানি, এটা দাম কত চাচ্ছেন?
এটা দাম চাইতেছি আপনার কাছে সাত লাখ টাকা।
সাত লাখ। আচ্ছা, ফিট টিট খাওয়ান নাই তো ভাই?
খাওয়াইছি না, যাও খাওয়াই আর গমের
যাও খাওয়ান, এই এই স্টেরয়েড ওই সুই টুই দেয় এগুলা তো দেন নাই?
না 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 না,
আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর কথা। এটার দাম কত চাইলেন ভাই?
এটা আপনার কাছে সাড়ে চার লাখ টাকা দিয়েছি।
সাড়ে চার লাখ টাকা চাইছেন। তারপরে কাস্টমার আসলে দম দরদাম কিছু যাবে না, এইটা এইটার দেই।
তো
ও দাঁড়াইছে, বাহ। গরুগুলা আসলে ভাইদের কথা শুনে সবচেয়ে মজার বিষয় হলো এইটা, বললেই দাঁড়ায়, বললেই বসে। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর একটা, একবার পরিষ্কার, খুব যত্ন করে রাখেন ভাই। কত যাচ্ছেন?
হ্যাঁ, এটা সাড়ে পাঁচ লাখ টাকা।
সাড়ে পাঁচ লাখ। এটার ওজন কতটুকু আছে? লাইভ ওয়েট কি করছিলেন?
লাইভ ওই যে এখানে অনেক আছে, এরকম দুইটা গরু বেচা আছে।
এটা আচ্ছা আচ্ছা ঠিক আছে, যেটা আচ্ছা আছে এটার দাম আমরা নাই বা জানলাম, যদি জানাইতে সমস্যা হয়।
আর এইটা
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? Kd Express চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগতম। আসছে কোরবানি ঈদ দুই হাজার চব্বিশ। বন্ধু অনির সাথে আমরা আছি গাবতলী গরুর হাটে, আছি শাহিন ভাইয়ের এখানে। শাহিন ভাইয়ের কিছু বেশ বড় বড় গরু আছে, গরুগুলার দাম সম্পর্কে জানি, গরুগুলার ওজন সম্পর্কে আপনাদের একটা ধারণা দিতে। শাহিন ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। জি
আপনার তো আরেকটা পরিচয় আছে, টিপু বেপারীর ছেলে আপনি।
জি,
আলহামদুলিল্লাহ টিপু বেপারী তো অনেক নাম করা এই হাটের ভিতরে, আমরা জানি যতটুকু। আচ্ছা ভাই, এই গরুগুলো সম্পর্কে একটু জানি, এটা দাম কত চাচ্ছেন?
এটা দাম চাইতেছি আপনার কাছে সাত লাখ টাকা।
সাত লাখ।
তাও কিছু কম বেশি আছে। ওইটা আপনার গিয়া এটা লাইভ ওয়েট আপনার গিয়ে কতটুক?
আচ্ছা, এটা ওজন কতটুকু হইতে পারে ভাই?
লাইভ ওয়েট আপনার গিয়া নয় নয়শো আটশো কেজি যাইতে পারে।
আটশো নয়শোর ভিতরেই থাকবে না? আচ্ছা, এটা কি জাতের গরু ভাই?
এটা আপনার গিয়া সাইওয়ালের খরচ আছে।
সাই সাইওয়ালের ক্রস।
হ্যাঁ, এই আমার আব্বু আসছে, আমার আব্বুর সাথে কথা বলেন।
আচ্ছা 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 ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। তারপরে এইটা একটু দেখি ভাই।
এটা নেপালি,
আচ্ছা নেপালি, এটার দাম কত চাচ্ছেন?
এটা সাড়ে পাঁচ লাখ টাকা।
সাড়ে পাঁচ লাখ। এটার ওজন কতটুকু আছে? লাইভ ওয়েট কি করছিলেন?
লাইভ ওয়েট ওই যে এখানে স্কিল আছে, এখানে আপনার গিয়া চাপো, এটা আপনার গিয়া লাইভ ওয়েটের সাতশো কেজি।
হ্যাঁ, সাতশো পঁচাত্তর কেজি। আচ্ছা ঠিক আছে, এটা তো নেপালি না?
জি
মাশাআল্লাহ, খুব সুন্দর রুষ্ট পৃষ্ঠ এবং কি বলো এটাকে, খুব সুন্দর পরিপূর্ণ একটা গরু দেখলাম।
জি,
আচ্ছা তারপরে এটা একটু দেখি, এটা মানে অরিজিনাল দেশি ষাঁড় না ভাই?
দেশি সার। জি দেখি চাপো।
আচ্ছা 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 ঠিক আছে।
হ্যাঁ,
এটার ওজনটা ভাই
এটা আপনার গিয়া লাইভ ওয়েটে ছয়শো কেজি আছে।
লাইভ ওয়েটে ছয়শো কেজি আছে। এটার দাম কত চাইতেছেন?
এটা আপনার গিয়া সাড়ে চার লাখ টাকা।
সাড়ে চার লাখ না? এগুলো তো আসলে আপনাদের ওই যে গৃহস্থ থেকে নিয়ে তারপরে আপনারা বড় করছেন।
আমরা আর কি গৃহস্থ থেকেই নেওয়া। আর আসল কথা কি, আমরা একটু আইনা ফিটিং করছি, খাওয়াইছি না, যাও খাওয়াই আর গমের
আচ্ছা আচ্ছা, ফিট টিট খাওয়ান নাই তো ভাই? যাও খাওয়ান, এই এই স্টেরয়েড ওই সুই টুই দেয় এগুলা তো দেন নাই?
না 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 না,
আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর কথা। এটার দাম কত চাইলেন ভাই?
এটা আপনার গিয়ে সাড়ে চার লাখ টাকা দিয়েছে।
সাড়ে চার লাখ টাকা চাইছেন। তারপরে কাস্টমার আসলে দম দরদাম কিছু বৈশা কম বেশি এটা হবে। আচ্ছা, তারপরে এই যে এইটা, ও তো আসলে বৈশা রয়েছে, ওর ধারণা দেওয়া যাবে না, এইটা এইটার দেই।
এটা এটা অস্ট্রেলিয়ান।
ও দাঁড়াইছে, বাহ। গরুগুলা আসলে ভাইদের কথা শুনে সবচেয়ে মজার বিষয় হলো এইটা, বললেই দাঁড়ায়, বললেই বসে। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর একটা, একবার পরিষ্কার, খুব যত্ন করে রাখেন ভাই,
হ্যাঁ, আমার সবথেকে আমার মা যত্ন করে তো,
একটু কোনো দাগ টাগ নাই। এটার ওজন কতটুক ভাই?
এটা আমার মা যত্ন। এটা লাইভ হয়ে যায় আপনার গিয়ে আটশো কেজি আছে, কারণ ওই ওইটা থেকে এই আপনার গিয়া ওই তো নেপালের থেকে এটা আবার একটু বেশি আছে, কারণ এটা অস্ট্রেলিয়ান।
আটশো কেজি আছে না? আচ্ছা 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 আচ্ছা। এটার দাম কত চাইতেছেন ভাই?
এটার দাম চাইতেছে আমরা পাঁচ লাখ টাকা।
পাঁচ লাখ চাইতেছেন। তারপর আসলে আসলে বন্ধুরা বড় বড় গরু বড় বড় দাম, এই জন্য আসলে আমরা এগুলা ফিক্সড কোনো দাম বলতে পারতেছি না, কারণ এটা আপনারা আসবেন, কথা বলবেন, দরদাম করে পছন্দ করে নিয়ে যাবেন। আচ্ছা, তারপরে এই এইটা একটা দেখি, মাশাল্লাহ,
এগুলা আপনার গিয়ে বিক্রি করা আছে আসানুল হাজির কাছে, যে মোহাম্মদপুরের বাসা ওনার।
এটা বিক্রি হয়ে গেছে। আচ্ছা, এটা কত টাকা বিক্রি করছেন ভাই?
আসসালামু আলাইকুম। আসানুল হাজির কাছে বিক্রি করা আছে।
আচ্ছা আচ্ছা, কত টাকা বিক্রি করছেন এটা?
এটা আমার আব্বু জানে। এটা আমি এটা আর কি সিগারেট বলতে কি, এটা আপনি অনেক আছে এরকম দুইটা গরু বেচা আছে।
এটা বলা যাবে না, সিক্রেট। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যেটা আচ্ছা আছে এটার দাম আমরা নাই বা জানলাম, যদি জানাইতে সমস্যা হয়।
আর এইটা ছোট থেকেই পালতাছিলাম, তো এটা এখন শুয়ে আছে, একটু প্রেগনেন্ট নাই আর কি, খাওয়াটা বেশি খাইছে তো এই জন্য।
আচ্ছা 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 আচ্ছা, এই জন্য রেস্ট নিতেছে।
হ্যাঁ, এটার ওজন আপনার গিয়া পাঁচশো কেজি আছে।
আচ্ছা, এটার ওজন কতটুকু আছে? পাঁচশো কেজির মতো আছে। এটার দাম কত চাইতেছেন?
এটার দাম যেতেছে আপনার গিয়া এক লাখ আশি হাজার টাকা।
এক লাখ আশি হাজার টাকা। এটা তো ওই যে এই গরু, বকনা যেটা বলে, গাই গাই গরু, খিসা।
এটা বকনা আবার কিন্তু খিসা, ক্ষীর গরু বলে,
আচ্ছা, ক্ষীর গরু। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপরে আচ্ছা, তারপরে এই যে ছোট এগুলো আছে না ভাই?
এখনো দাঁতে নাই। এটা গাভিন, এটা আপনার গিয়া বেচার চিন্তা ভাবনা আসছে, অল্প দিনের ভিতরে বেচা ভালামো।
আচ্ছা আচ্ছা, এটা কত টাকা হলে বেচবেন?
এটা আপনার গিয়া দেড় লাখ টাকা হলে বেচুম, কারণ এটা আপনার গিয়া এই যে বাচ্চাটা দেখি, ওঠো ওঠো, hot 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 hot, এটা গাভিন, এটার বাচ্চা কিন্তু এটা।
আচ্ছা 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 আচ্ছা, এটার বাচ্চা এইটা?
হ্যাঁ, আর এটার বাচ্চা গেল বছর আমরা কোরবানিতে খাইছি এরকম সাইজের।
বাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো এখন আল্লাহর রহমতে পুষ্ট পুষ্ট আছে, এখনো দুধ খায় পাশাপাশি আর কি, খাদ্যের পাশাপাশি।
ও ওর ও ওর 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 দাম কত?
ওর দাম আপনার এক লাখ দশ হাজার টাকা যেটা আছে, কারণ এটা তো লিলিপুট সাইজ, এটা আর কি ভুট্টির সাইজের ভিতরে লিলিপুট বলে আর কি।
ও আচ্ছা আচ্ছা, মানে ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ভুট্টির ভিতরে এটা একটা একটা ধরনের আর কি, লিলিপুট বলে এটাকে।
ভুট্টির বিশেষটা হইলো চারটা, চারটা ক্যাটাগরি এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লিলিপুট বলে। আর এটা অস্ট্রেলিয়ান আছে।
আচ্ছা ঠিক আছে,
এটা একটু চিন্তা করছিলাম লং টাইম পালবো, কিন্তু এখন পালার সময় নাই, যেহেতু নতুন হাট মালিক বলতাছে বিক্রি করে ফালাও, যার যার গরু আছে, কারণ তোমরা নতুন বিক্রি করো না।
জি। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, মানে হাত ঘুরায় হাত ঘুরায় জানি রোলিং এর ভিতরে থাকে এরকম আর কি।
হ্যাঁ, আল্লাহর রহমতে তো আমাদের তো মনে হয় প্রতিদিন নাম মাল নামতাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ব্যবসা কষাই গরু আছে, কিন্তু এটা তো আমাদের মূল উদ্দেশ্য হলো যারা বড় বড় কাস্টমার, যারা আর কি আল্লাহর হস্তে সদগা মদগা কি বিভিন্ন ধরনের ফাংশন আছে তাদের জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, তারপরে এই এই ছোট যেগুলো আছে এগুলা?
এটাও আপনার গিয়ে ওই লিলিপুট সাইজের ভিতরেই।
আচ্ছা,
হট হট এই এগুলো এটা দুই, এই দুটো দাঁত, এটা দুটো দাঁত।
এগুলার কি দাঁত টাত হয়েছে ভাই? সবগুলা দাঁত হয়েছে না? আচ্ছা আচ্ছা, এটা এটার দাম কত কালোটার?
এটার দাম আপনার গিয়ে পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন। দাঁত হয়েছে এটার?
দাঁত ফাঁক হইছে, দাঁত হয় নাই।
আচ্ছা ঠিক আছে, এইটার
এটা দাঁত এটা এই দুই রংটাই বিক্রি করা আসানুল হাজি সাহেবের কাছে, উনি নিয়ে নিছে।
উনি নিয়ে নিছে এই দুইটা, তাহলে তো এই দুইটার দাম বলা যাবে না।
আর ওই যে ভিতরে আরেকটা শুয়ে রইছে, একটু আবার জড়ে গেছে,
আচ্ছা
আর ওই ক্ষমা করেছি না, এদিক দে।
এটা জড়ে গেছে একটু, কিন্তু এটাও বিক্রি করা, এটা এটাও বিক্রি করা।
আচ্ছা আচ্ছা, এটা বিক্রি হয়ে গেছে না?
হ্যাঁ কইছে এটা উড়াইতা, এটা আবার গরুটা উড়াইতে
থাক, ও থাক থাক ভাই, ও থাক, ও রেস্ট নেক।
দেখা যায় দিকে পাসলারা
আসলে অনেক গরম তো, গরুর তো শরীরে গরম অনেক বেশি, যার জন্য
অনেক বেশি, মানে গরুতে হাত দিয়ে দেখেন না কি পরিমাণে এটা ইয়ে হয়ে রয়েছে, হিট হয়ে রয়েছে।
হুম হিট হয়ে রয়েছে।
একটা বাড়ি গরু
খুব বড় গরু, এটাও বিক্রি হয়ে গেছে ভাই।
জি
আচ্ছা মাশাআল্লাহ,
লাইট লাগবো তো আপনাকে, ক্যামেরার সামনে লাইট নেই।
অনেকগুলা গরু বিক্রিও হয়েছে এখানে ভাইয়ের। আচ্ছা শাহিন ভাই একটু এখানে আসেন, আপনার সাথে যদি আমাদের এই দর্শকরা দেখে গরু নিতে চায়, যোগাযোগ করতে চায়, সেক্ষেত্রে আপনার ফোন নাম্বারটা লাগবে, আর কোন ডগায় আসতে হবে এটা যদি একটু আমাদের এখানে ক্যামেরায় বলে যদি দেন।
ক্ষমা করিস না, দিতাছি। আমার আব্বুর নাম বললেই হবে, টিপু ব্যাপারী দেখায় দিব।
আচ্ছা
আর অনেকে দেখুন কোরবানির সময় নতুন মানুষ থাকে, চিনে না, বললেই হবে যে মহিষহাটের শেষের সীমানা, শেষের সীমানা।
আচ্ছা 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 আচ্ছা, মহিষহাটের শেষের সীমানা টিপু ভাইয়ের ডগা বলে দেখা দেবে।
জি
আচ্ছা আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
zero one eight
Zero one eight
five four two double six seven nine two.
five four two double six seven nine two. আচ্ছা ঠিক আছে।
এটা আমার আব্বুর নাম্বার, এটা আমার আব্বুর নাম্বারে ফোন দিলে পাইবেন।
আচ্ছা
কারণ আমি তো মনে করি সবসময় মনে কি দেখা গেলো যে আব্বু গরু কিনলো, ওইখান থেকে গরু নিয়ে আসতে হয়, তখন আমার আবার কি কে।
হ্যাঁ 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 বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে বন্ধুরা, শাহিন ভাইয়ের এখানে ছিলাম আমরা, টিপু ব্যাপারী খুব বিখ্যাত একজন ব্যাপারী, তার ডগায় ছিলাম, তার বড় ছোট অনেক ধরনের গরু, লিলিপুট গরুর দামও দেখাইলাম। আমরা চেষ্টা করলাম একটা গরুর কোরবানি উপলক্ষে যেই আসলে দাম আছে বা গরুর কি সাইজ আছে এটা আসলে একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। ঠিক আছে শাহিন ভাই, অনেক ব্যস্ততার ভিতরে আপনি সময় দিয়েছেন, আপনার অনেক অনেক ধন্যবাদ ভাই।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।